নমস্কার সবাইকে, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ব্লগটি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল বিহারাতে অনুষ্ঠানটি হচ্ছে সরস্বতী বিদ্যানিকেতনে। আমাকে বিশিষ্ট অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়। আমি এখানে আপনারা ব্যানার ব্যানারটি দেখতে পাচ্ছেন এবং আমি ভিতরে ক্যামেরা নিয়ে দেখাবো কচিকাঁচাদের ওরা বসে কী করছে। আপনারা এই কম্পিটিশন সম্পর্কে বিস্তারিত কিছু বলবো, আপনারা একটু শুনুন। Contemporary Foundation for Art and Craft জাতীয় স্তরের চিত্রাঙ্কন প্রতিযোগিতা আর্ট অলিম্পিয়া দু হাজার চব্বিশ। এখানে গোটা বরাক উপত্যকার মধ্যে হচ্ছে, আমি নামগুলি বলে দিচ্ছি: শ্রীভূমি, বদরপুর, বাঙ্গা, বিহারা, উধারবন্দ, শানগঙ্গা, আইরকমারা, নরসিংপুর ইত্যাদি স্থানে অনুষ্ঠিত হচ্ছে। আমি সবকটি জায়গার ব্লগ বানিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আজকের বিহারার ব্লগটি আমি বানাচ্ছি। এখানে ক খ গ ঘ উম এই কটি বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারকারী সবাই তো পুরস্কার পাবেই এবং প্রতিযোগিতায় যারা অংশগ্রহণকারী সার্টিফিকেট এবং মেডেল পাবে। দ্বিতীয় পর্বে রাউন্ডে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের ফটো এবং ছবিগুলি পাঠানো হবে, সেটা প্রাইজ মানিতে অন্তর্ভুক্ত। এখানে প্রথম পর্ব সাতই ডিসেম্বর সরস্বতী বিদ্যানিকেতন চিত্রাঙ্কন প্রতিযোগিতা শুরু হয় বেলা বারোটায়, চলে দুই ঘন্টা। অতিথি হিসাবে আমি ছিলাম চিত্রশিল্পী Gaursankar, আমার সাথে বিশাল, স্কুলের কার্যকরী কমিটির সম্পাদক পঙ্কজ দেব, চিত্রশিল্পী বিতিকা দাস এবং স্কুলের প্রধান শিক্ষক বনমালী শুক্লবৈদ্য। এখানে আমি স্টুডেন্টকে কিছু জিজ্ঞেস করছি, আপনারা একটু শুনুন, তারপর আবার বলবো।
আজকে এই স্কুলে আর্ট কম্পিটিশনে এসে কেমন লাগলো?
ভালো লেগেছে।
আগে কোনো দিন কম্পিটিশনে অংশগ্রহণ করেছিলে?
না।
প্রথমবার? আগামীতে আরও করবে যদি হয়? ঠিক আছে। আজকে কি আঁকলে?
সরস্বতী।
সরস্বতী এঁকেছো? স্কুলের নামই তো সরস্বতী নিকেতন, বিদ্যানিকেতন না? বলো, তোমার নাম কি?
অনন্যা সূত্রধর।
প্রথমবার কি এই আর্ট কম্পিটিশনে অংশগ্রহণ করে আগে করেছো? কতবার করলে? অনেকবার।
একবার।
একবার কোথায় হয়েছিল?
গুমরাতে ইন্টারন্যাশনাল আর্ট কম্পিটিশন।
আরে বাপরে বাপ, তো এই দ্বিতীয়বার না? কেমন লাগছে? আচ্ছা, তোমাদের এই এত অঞ্চলে মানে বিহারা অঞ্চলে আর্ট শিক্ষক আছে নাকি?
আছে মোটামুটি স্যার।
আছে? নাম কি?
মতি স্যার।
উনি কি মানে স্কুলে স্কুলে করান নাকি?
হ্যাঁ।
ওনাদের কাছেই শিখো নাকি?
না, আমি অন্য সুচিত্রা ভট্টাচার্যের কাছে শিখি।
ওনারা কি আশেপাশে আছেন? না,
ওনার করতে এখানে না।
ও দূরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো।
The group of কালার্সের সম্পাদক গৌরশঙ্কর নাথ, উনি আসাম সরকারের রাজক শিল্পী সংবর্ধনা পেয়েছেন দু হাজার একুশ বাইশে এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ডস দু হাজার বাইশে উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। আমি ওনাকে বরণ করার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের সম্পাদক শ্রী পঙ্কজ দেব মহাশয়কে।
এখানে পঙ্কজ দেব আমাকে উত্তরীয় দিয়ে বরণ করেছেন এবং স্কুল কর্তৃপক্ষ আমাকে চন্দনের ফোঁটা দিয়েছে। আমার ভীষণ ভালো লাগলো। এখানে বিথিকা দেব, ওর সাথে আমার ফেসবুকে থ্রুতে পরিচয়। ও শিলচর আমার স্কুলে এসে এখানে আর্ট শেখে এবং আমি দুটি কাজ ওকে মানে দুটি জিনিস শেখাচ্ছি।
তৎসঙ্গে আমি শিলচর থেকে আগত চিত্রশিল্পী শ্রী বিশাল দাস মহাশয়কে বরণ করার জন্য অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের প্রধান আচার্য শ্রী বনমালী শুক্লবৈদ্য গুরুজিকে।
একটি হলো নিজেও শিখছে এবং বাচ্চাদেরকে কীভাবে শেখানো হয় সেই টেকনিকও শেখাচ্ছি। এখানে বিশালকে উত্তরীয় দিয়ে বরণ করা হচ্ছে যাতে ও বিহারাতে একটি স্কুল খুলতে পারে এবং কচিকাঁচাদের শেখাতে পারে, সেটুকু আমি করতে পারছি। কারণ ভীষণ প্রত্যন্ত অঞ্চল দিয়ে ভীষণ কষ্ট করে ও আসে। ওই যে বিথিকা,
তাই আর না তো তাই গেল গেছে ওই ফটো মারতে তোরে যে কইলাম।
ওরা মন্ত্রের মাধ্যমে এই
এবারে আমি আমাদের শিলচর থেকে আগত অতিথি শ্রী গৌরশঙ্কর নাথ মহাশয়কে অনুরোধ করব আজকের দিনের উদ্দেশ্য ব্যাখ্যা করার জন্য।
অভ্যর্থনাগুলো করে, ভীষণ ভালো লাগলো। আমি ছোট্ট করে একটু বক্তৃতা দিয়েছিলাম, কিন্তু ভিডিওটি ওরা ভালোভাবে করতে পারেনি।
মহাশয় পঙ্কজ শ্রী পঙ্কজ কুমার দেব সম্পাদক এবং বিথিকা দাস, আমার ডান পাশে চিত্রশিল্পী বিশাল দাস, সবাইকে আজকের এই বিহারাতে একটি বিরাট অনুষ্ঠান অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি।
যাই হোক, কিছু স্টিল ফটো দিয়েছি, আপনারা দেখতে পাবেন। আমার দুটি
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইউটিউবে একটি পেজ চ্যানেল রয়েছে আর্টিস্ট গৌরশঙ্কর, এবং ফেসবুকে গৌরশঙ্কর ক্রিয়েটিভ আর্টিস্ট এবং আর্টিস্ট Gaursankar দুটি পেজ রয়েছে। ইনস্টাগ্রামে Artist Gaursankar পেয়ে যাবেন। আপনারা আমাকে সাপোর্ট করেন, সবসময় করেন এবং আগেই করবেন, আমার আমি আশাবাদী। এখানে সবকটি প্রতিযোগিতা শেষ হওয়ার পর ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকে শিলচর একটি বড় অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে মঞ্চের মধ্যে সার্টিফিকেট এবং প্রাইজগুলি দেওয়া হবে। আপনারা সবাই আমার ভিডিওতে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আরেকটি ব্লগ নিয়ে। নমস্কার।